নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো আজকে দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। দুপুর কি 11:30 হবে হয়তো। তো মুগ ডাল বানাচ্ছি, মুগ ডালে দিয়েছি স্কোয়াশ, স্কোয়াশ কেটে কেটে দিলে না আমার খুব ভালো লাগে। তো মুগ ডালটা বানাবো আর ভাজা করব, কি ভাজা করি না করি দেখি। আর আপনারা যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকুন। আর যারা পুরনো দেখছো, মানে যারা আগে থেকে সাবস্ক্রাইবার, তাদেরকে বলছি like, comment, share অবশ্যই করো আর ভিডিওটা ফুল অবধি দেখো। আর হ্যাঁ, ভিডিওটার কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের আশায় থাকবো, তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো তোমাদেরকে যে বলছিলাম কি ভাজা করব না করব, তো দেখলাম কি তিন চারটে পটল আছে। তো পটলগুলো দেখবে কি আনার 2-3 দিন পর ভিতরে, 2-3 দিনের ভিতরে যদি না খাওয়া হয় শুকিয়ে যায়। তো ভাবলাম পটলটা বড়া করে নিই, আর বিনস আছে, বিনস আর আলু দিয়ে ভাজা করে নেব, বেশ এতটুকুই। আর রাতে দেখি কী করি না করি, যদি ডাল থাকে তাহলে একটু কিছু ভাজা করব, আর যদি ডাল ভাজা দুটোটাই থেকে যায় তাহলে শুধু ভাতটাই করে নেব। তো বন্ধুরা, তোমরা তো সাবস্ক্রাইব করে নিয়েছো আমার চ্যানেলটা, যারা মানে আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করেছো প্লিজ তাহলে ভিডিওগুলো ওয়াচ করো, নোটিফিকেশন তো অবশ্যই যাচ্ছে, তো ভিডিওগুলো ওয়াচ করছো না কেন? ওয়াচ করো, তাহলে তো তোমাদের ভালো লাগবে বা আমার ভুল ত্রুটি ধরতে পারবে, আমাকে কমেন্ট করতে পারবে, বা ভিডিওগুলো, একটা ভিডিও যদি ভালো না লাগে আরেকটা ভিডিও অবশ্যই ভালো লাগবে। আর আমিও বুঝতে পারবো তোমাদের কমেন্ট করলে যে কোথায় কি মানে আমার ভুল হচ্ছে না হচ্ছে সেটাই আর কি। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পটলগুলো কেটে নিয়েছি আর বিনসগুলো কাটবো। ওদিকে কিন্তু ডালটা এখনও ফোড়ন দিইনি, ডালটা ফোড়ন দেবো একটু পরে। আর আমাদের এখানে না খুব বেশি দিনের বেলা রৌদ্র দিচ্ছে, প্রচণ্ড গরম লাগছে দিনের বেলা, আর রাত্রেবেলা বৃষ্টি দিচ্ছে। বৃষ্টি কি এত ঝড় আর এত বিজলি চমকাচ্ছে কি বলবো তোমাদের। এই গরমেও মানে কারেন্ট নেই, তার মধ্যে ইনভার্টারও অফ করে রাখতে হচ্ছে, গরমটা সহ্য হচ্ছে না। আর রাত্রিবেলা দেখবে দরজা জানালা সব বন্ধ করার পর না আরও বেশি গরম লাগে। তো যাই হোক, এটা তো প্রকৃতির নিয়ম, কখনো রৌদ্র কখনো বৃষ্টি, সেভাবে আমাদের জীবনও কখনো দুঃখ কখনো সুখ, সেটা নিয়েই আমাদের চলতে হয়। না আর পারছি না বললে তো আর হবে না, চলতেই হবে। তো রোদ বৃষ্টিটাও যে সহ্য করতে পারছি না, এখন খুব বেশি গরম লাগছে, বৃষ্টি এনে দেবো, সেটাও আমরা পারবো না। সেটার রিমোটটা কিন্তু ভগবানের হাতেই আছে। আমাদের জীবনেরই হোক আর প্রকৃতিরই হোক, ভগবানের কাছে দুটো রিমোটই ভগবানের কাছে আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি আবারও বলবো যে ভিডিওগুলো ফুল ওয়াচ করো। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সবজিগুলো মানে কাটা হয়নি, বিনসগুলো একটু পরে কাটবো। প্রথমে ডালটা ফোড়ন দিয়ে দিই, ডালটা যদি ফোড়ন দিই না তাহলে তো দেরি হয়ে যাবে। এই যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি আর পটলগুলোও ভেজে নিয়েছি, সেটা আর শেয়ার করা হলো না। আর এখানে বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বিনস আর আলুর ভাজাটা, তরকারি বলছি, ভাজাটা বসিয়েছি। তো আজকের লাঞ্চে এটাই, ডাল, মুগের ডাল করেছি, মুগের ডালটা করেছি, কোয়াশ দিয়েছি আর পটল বড়া আর বিনস আলু ভাজা আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এতটুকুই।
আর যে মানে ডালটা যে বেশি হয়েছে মনে হয় না রাত্রে আর মানে অন্য কিছু রান্না করতে হবে, শুধু ভাতটাই করবো। তো গুড ইভিনিং সবাইকে, চাটা নিয়ে নিয়ে এসেছি, চা আর বিস্কুট দিয়েই খাবো। তারপর খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘরদোর ঝাড় দিলাম, সন্ধ্যাবাতি দিলাম। তখন আর কোনো ধরনের ভিডিও করিনি। বাচ্চাদেরকে দুধ দিয়ে চা দিয়ে এবার চাটা নিয়ে যখন বসলাম তো ভাবলাম যে না একটু ভিডিওটা অন করি, তো সেই জন্য আর কি একটু অন করলাম। তো চাটা খাবো। আর তোমাদেরকে যে বলেছিলাম না ডাল তো অনেকটাই হয়েছে, রাতে আর রান্না করতে হবে না। সত্যি গো, রাতে আর রান্না করতে হবে না, রাতে শুধু ভাতটাই করব। তো ওদিকে তো চাটা খেয়ে নিয়েছি, আর ভাতটা বসাবো একটু পরেই বসাবো ভাতটা, কারণ তো তাড়া নেই খুব বেশি, মানে রাত্রেও হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ লাইটটা একটু কম, কারণ জানো এই যে বলেছিলাম না তোমাদের বৃষ্টি হচ্ছে, একবার রৌদ্র, মানে রৌদ্র দিলেও বৃষ্টি হচ্ছে। তো বিকাল থেকেই না এত বৃষ্টি নেমেছে কি বলবো তোমাদের, বিকাল থেকে বৃষ্টি নামার কারণে কারেন্টটাও কেটে দিয়েছে। তো একটা লাইট শুধু জ্বলছে ইনভার্টারে, আর ওদিকেরটা আর জ্বলছে না, কারণ ওদিকেরটাতে আমাদের ইয়ে নেই, ইনভার্টারের কানেকশন নেই। একটাতে ইনভার্টারের কানেকশন আছে আর একটাতে নেই, কারণ দুটো লাইটে তো ইনভার্টারের কানেকশন দিয়ে লাভও নেই, চার্জটা অযথাই যাবে, তো সেজন্যই। তো এই যে কাপড়গুলো যে দিয়েছিলাম, কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম অনেকটাই, তো সেগুলো একটু উঠিয়ে নিয়েছি, উঠিয়ে তো নিয়েছি আগেই, শুকিয়ে গিয়েছিল। তো সেগুলো ভাঁজ করব, আর ভাঁজ করার সাথে সাথে তোমাদের সাথে একটু গল্পও করে নেব, আর ভিডিওটা অফ করে দেবো, এখানেই শেষ করে দেবো ভিডিওটা। তো এটাই ভাবছি আর কি। তো আমার এটাই মানে সবার কাছে অনুরোধ, ভিডিওগুলো ফুল ওয়াচ করো। ভিউজটা একদমই কম আসছে, জানি না কেন, কারণ হয়তো তোমাদের ভালো লাগছে না নাকি বা কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু খুব বড় করবো না, এখানেই শেষ করে দেবো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি।